নাইম ভাই মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার বারো হাজার বারো হাজার কুরিয়ার ফ্রি, পঁচিশ হাজার টাকায় ফ্রিজ কুরিয়ার ফ্রি, পনেরো হাজার টাকায় ফ্রিজ কুরিয়ার ফ্রি, আপনার বত্রিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি, আপনার পঁচিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি, পঁচিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি, আপনার পনেরো হাজার টাকায় কুরিয়ার ফ্রি, আপনার সাতাইশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। চলে আসছি অল ব্র্যান্ড রেফ্রিজারেটরে। আজকে ভাই মানে কেমন কিরকম বাজেটে ফ্রিজ থাকবে এবং কন্ডিশন কেমন থাকবে,
আপনার কন্ডিশনগুলো সামনাসামনি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ আপনার কন্ডিশন আজকে ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনার আমাদের আজকে সর্বনিম্ন আপনার বারো হাজার থেকে শুরু করে এবং সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি দিয়ে দেবো। আপনার যেগুলো দেখা গেছে আমরা কুরিয়ার ফ্রি দিয়ে দেবো, ওটা আপনার কোনো চার্জ লাগবে না কুরিয়ারের, আপনি শুধু আমাদের অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
মানে অর্ডারটা কনফার্ম করার জন্য
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের একটা মানি অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
কাস্টমার চাইলে সরাসরি এসে দেখে চেক করে ঠান্ডা নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, জি জি, আমাদের যে ব্যানার তো নাম্বার অ্যাড্রেস সবই দেওয়া আছে এবং আপনার স্ক্রিনেও দেওয়া থাকবে।
সব দেওয়া আছে,
যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে আইসা আপনার হোয়াটসঅ্যাপের লোকেশন, যে লাইভ লোকেশন চাইলে আমি লাইভ লোকেশন দিয়ে দিতে পারবো। হ্যাঁ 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 আপনাদের আমাদের লোকেশন হচ্ছে গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক রায়হান মার্কেটের দোতলায় অল ব্র্যান্ড রেফ্রিজারেশন।
লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আপনারা যখন আসবেন তখন আমাদের ফোন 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 দিলে আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে শর্টকাটভাবে আপনার লোকেশনটা আপনাদেরকে আরও ইয়া বেস্টভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো। নাইম ভাই, আজকে আমরা প্রথমে একটা সিঙ্গারের মেরুন কালার একটা ফ্রিজ থেকে শুরু করছি। এটা সবাই আপনার চায়, আপনার এই যে কালারটা খুব পছন্দের একটা কালার।
কালারটা খুব পছন্দ এবং এটা গ্লাস ডোর না ভাই?
হ্যাঁ, গ্লাস ডোর, হ্যাঁ উপরেরটা হচ্ছে গ্লাস।
আচ্ছা,
এখন বড় মডেলটা রানিং আছে আপনার শোরুমেও অ্যাভেলেবেল। এটা আপনার পরিষ্কার করিনি, তারপর মাশাআল্লাহ দেখেন উপর হচ্ছে নর্মাল, ওয়াশ করা হবে, এটা এখন ওয়াশ হয় নাই।
উপরে হচ্ছে আরো কি ওয়াশ করা লাগবে না? উপরে নর্মাল, নিচে হচ্ছে ডয়ার না?
নিচে হচ্ছে ডিপ, আপনি চাইলে আপনার ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন ড্রয়ার খুলে।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের,
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের এটা আপনার দুইশো বিশ লিটার একটা ফ্রিজ। আমরা আজকে এই ফ্রিজটা দেবো খুবই সাশ্রয়ী প্রাইসে।
যেহেতু প্রথম না এটা দেখাইছেন, একটা ভালো প্রাইস দেওয়া আছে।
হুম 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 আমরা আজকে এটা দিতেছি আপনার তেইশ হাজার টাকা এবং এবং সারা Bangladesh courier free, glass door, তেইশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি।
তেইশ হাজার টাকাই,
যান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
বাইশ হাজার টাকা। সিঙ্গারের এই ফ্রিজটা একদম ফ্রেশ।
সিঙ্গারের গ্লাস ডোর, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে, গ্লাসে তো আর মরিচে পড়ে না ভাই, বুঝতে পারছেন নাই ভাই।
হ্যাঁ, গ্লাস ডোর নাকি ভাই?
এরপরে আমরা একটা আপনার নতুন ফ্রিজ দেখাই, এটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট। এটা আপনার মডেল দেওয়া আছে টু ই জিরো, হ্যাঁ হ্যাঁ দুইশো বাউন্ন লিটারের ফ্রিজ।
দুশো পঞ্চাশ লিটার, দুশো বাউন্ন লিটার।
হ্যাঁ আপনার এটা হচ্ছে হ্যাঁ নতুন ইনটেক একদম কার্টুন সহ।
সাকিব ভাই, এটা তো নতুন ফ্রিজ না?
এটা touch screen display inverter.
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইন এটা কিন্তু পপুলার মডেল বর্তমানে।
Inverter, এবং এখানে কিন্তু একটা ডিজাইন আছে এবং এটা খুব রানিং মডেল।
হ্যাঁ এটাকে কার্ভ বলে, আরেকটা আছে থ্রি ডি কার্ভ।
আপনার এখান থেকে শোরুম থেকে কম দামে পাবে না?
হ্যাঁ অবশ্যই, আমরা তো ভাই দেখা গেছে পাইকারি হোলসেলে মাল নিয়ে আসি, ওই জন্য আমাদের তো কম পড়ে প্রাইজই পড়ে।
আচ্ছা,
এই যে আপনার অফিসিয়াল কাগজ আছে, হ্যাঁ
নতুন ফ্রিজ, কাগজ সহকারে পেয়ে যাবেন নতুন ফ্রিজ। নিচে হচ্ছে নর্মাল
নিচে নর্মাল উপরে ডিপ, দুইশো বাউন্ন লিটার, টাচ স্ক্রিন ডিসপ্লে।
দুইশো বাহান্ন লিটার। আচ্ছা,
এটা শোরুমে এমআরপি আছে আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমার কাছে পাবেন আপনার মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকায় এগুলো প্রাইস ফ্রি।
আটত্রিশ হাজার টাকা।
আপনার এগুলো কিন্তু নতুন ফ্রিজের ক্ষেত্রে কিন্তু কুরিয়ার ফ্রি নেই, আমি বলে দিই নতুনটার ক্ষেত্রে কিন্তু কুরিয়ার ফ্রি নেই।
আচ্ছা
এছাড়া সেকেন্ড যে প্রোডাক্টগুলো এগুলোর ক্ষেত্রে কুরিয়ার ফ্রি পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা এমআরপি। আপনার দেখা গেছে আর একটা প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে এলজির স্মার্ট ইনভার্টার।
এলজি ব্র্যান্ডের
হ্যাঁ, সিলভার কালারের S S body smart inverter.
S S body, বাইরের দিক থেকে খুবই ফ্রেশ ফ্রিজটা।
হ্যাঁ, সিক্সটি ফাইভ সিক্সটি আপনার থার্টি সিক্স পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়। এটা হচ্ছে ডিপ নন ফ্রস্ট,
আচ্ছা, এই সাইডে কিন্তু কোনো বরফ জমবে না, মানে নন ফ্রস্টের একটা উপকারিতা, আপনি পুরো ডিপটাই কাজে লাগাতে পারবেন।
না না আইস জমবে না। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একটা প্রিমিয়াম ফ্রিজ, যারা আপনার মানে বেশি কালার চকচকে না, ছোটোর ভিতর মিডিয়াম সাইজের আপনার ব্র্যান্ডের ফ্রিজ।
ছোটর মধ্যে একটা ব্র্যান্ডের ফ্রিজ,
আপনার দেখবেন কি বেশিরভাগ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এরা কালার নিয়ে এতটা চকচকার ভিতর ইয়া না, এরা হচ্ছে প্রোডাক্টের মানের উপর নির্ভর করে।
চকচকে হয় না তো। আচ্ছা, এগুলো কি জং ধরে যাবে না তো?
না এগুলো আপনার নিকেল, এগুলো যায় না নষ্ট।
এসএস। আচ্ছা
আপনার আমি একটু জাস্ট আপনাকে দেখি, যেমন একটা স্টিকার বডিতে কোম্পানির অরিজিনাল স্টিকার, এই যে দেখেন আমি উঠাইছি, কোনো আপনার স্কেচ বা দাগ থাকে না, এরকম ময়লা আছে।
আচ্ছা, মশা দিলে চলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানির ব্র্যান্ডিং স্টিকার থাকে ওগুলো।
আচ্ছা, এই ফ্রিজের ঠান্ডার পারফরমেন্সটা কি বা কিরকম ভাই?
এটা আমরা আপনার এখনো অরিজিনাল সেট আপ আছে। আপনার শোরুম বর্তমানে আপনার আটষট্টি হাজার টাকার মতো এমআরপি আছে। আপনার এটা আমাদের কাছে পেয়ে যাবে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো এক হাজার ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, চব্বিশ করে দেন, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দিলাম চব্বিশ করে, চব্বিশ। পরে একটা দেখাচ্ছি গ্লাস ডোর ওয়ালটনের, এটা হচ্ছে এগারো সিএফটি একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি,
আচ্ছা, গ্লাস ডোর, একেবারে নতুন কন্ডিশন নাকি ভাই?
নতুন কন্ডিশন আছে ইনশাল্লাহ।
দেখেন, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ফ্রিজ কিনবেন, আমি ভালোভাবে দেখা দিচ্ছি আপনার নতুনের মধ্যে কন্ডিশন, তবে এগুলো নতুনের থেকে অনেক কম দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম দাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আপনার বর্তমানে আপনার মনে হয় উনচল্লিশ হাজার টাকা সামথিং এমআরপি আছে। এটা আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড হিসেবে আমাদের আমরা দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটাই আপনার পঞ্চাশ থেকে তেইশ হাজার, আরও আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ, Glass door.
তেইশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার টাকা, এবং এটা কিন্তু গ্লাস ডোর। আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটু শর্টকাটে ভিডিও শেষ করবো না, আজান দিতেছে, নামাজ দিতে হবে। আপনার এটা হচ্ছে বারো সিএফটি দুশো বিশ লিটারের ওয়ালটন, এটা আগের প্রোডাক্ট কিন্তু বাইরে যখন আপনার ওয়ালটন বাইরে থেকে বানাই নিয়ে আসতো প্রোডাক্ট, এটা কোনো অরিজিনাল মালয়েশিয়ান কম্প্রেসার, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
বারো সিএফটি, দুশো বিশ লিটার। আচ্ছা, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
হিউজ পরিমাণ স্পেস আছে, যারা আপনার পাঁচ ছয় জনের ফ্যামিলি তারা অনায়াস ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে ফার্স্ট ফ্রিজ, এটা আমরা চাচ্ছি আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। আপনার তারপর দেখতেছি বারো সিফটি, আপনার বারো সিফটির এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ, একটা ডিপ ফ্রস্ট, নিচে ডিপ উপরে নর্মাল।
বারো সিএফটি, ডিপ ফ্রস্ট। আচ্ছা,
আগের প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের মান তুলনা আপনার আপনার দেখা যাচ্ছে কুলিং মান খুবটা ভালো আছে, ঠান্ডার মানটা ভালো আছে ইনশাল্লাহ।
মন মন বুট কথা ঠান্ডার মানটা অনেক ভালো আছে, চেক করে নিতে পারবে কাস্টমার।
অবশ্যই আপনার যে প্রোডাক্ট কিনবেন আপনি চেক করে নেবেন না। এটা আপনার আমরা প্রাইস দিতেছি আপনার চোদ্দ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে সরাসরি বারো হাজার টাকা এবং কুরিয়ার বিল ফ্রি, বারো হাজার টাকা কুরিয়ার ফ্রি সাথে।
বারো হাজার টাকায়।
আপনার এটা হচ্ছে এলজি, এলজির আপনার বারো সিফটি এটা ফ্রিজ নন ফ্রস্ট, উপরের ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, নিচে নর্মাল উপরে ডিপ।
হচ্ছে নর্মাল।
এটা আমরা আপনার এমআরপি দিয়েছিলাম পনেরো হাজার টাকা, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বারো হাজার করে দিতেছি। আমাদের এই সিরিয়াল তিনটে ফ্রিজই আমরা বারো করে দিতেছি। এলজি বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। এলজির আরও একটা আছে নন ফ্রস্ট বারো হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
আচ্ছা, নন ফ্রস্টেড বারো হাজার টাকা, কুরিয়ার সার্ভিস এটার মধ্যেই।
নন ফ্রস্টের ফ্রিজগুলো হ্যাঁ একদম ফ্রি ভাই, আমরা যতটুকু পারি।
আচ্ছা,
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বেভারেজ চিলার, এটা বিশাল বড়, সব থেকে বড় সাইজ ইনশাল্লাহ।
বিশাল বড় ভাই, আমার মনে হয় আপনি ভিতরে ঢুকতে পারবেন।
আপনার অনেক স্পেস ভাই, আমি সেলফগুলো লাগাইনি কারণ এখন ক্লিন করি নাই। চারটা চারটা আটটা সেলফ।
আচ্ছা,
এটা আমি স্পেসটা আপনাকে একটু দেখাই যে মাশাআল্লাহ কতটা স্পেস আপনি বুঝতে পারবেন দেখুন।
অনেক স্পেস আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো আপনার লিটার আছে, মাল রাখতে পারবেন পনেরোশো কি ষোলোশোর মতো। উচ্চতা আছে সাড়ে সাত ফিট, আঠারোশো লিটার, ডাবল ডোরের ডাবল ডোর।
মানে আঠারোশো লিটার, ডাবল ডোরে ডাবল ডোর, বিশাল বড় ফ্রিজ,
এটা আপনার সাধারণত এটা হচ্ছে আপনার লং এ আছে সাড়ে সাত ফিট, লং এ সাড়ে সাত ফিট উঁচা এবং সাইডে আছে চার ফিট।
লঙে সাড়ে সাত ফিট। এখানে এটা কি ভাই?
টেম্পারেচার মিটার, আপনার যখন ভিতরের যে গরম আর্দ্রতাটা যেটা থাকবে, যখন ফ্রিজটা চালু দেবেন ওই গরমটা যখন আস্তে আস্তে কমে ও ঠান্ডার ভিতরে আসবে ওটা সেলসিয়াসের মাধ্যমে, তখন ওটা টেম্পারেচার দেখাবে, শো করবে।
আচ্ছা, টেম্পারেচার মিটার। আচ্ছা,
যখন একদম জিরোতে নামে যাইবে ফ্রিজ অটো অফ হবে, মানে আপনার কম্প্রেসারটা অটো নিয়ে ফেলাইবে, মানে ওটার ভিতর আর কোনো গরমের কিছু থাকবে না কুলিং এর।
জি,
আর এটা ভাই এত কুলিং, আপনার আধা ঘন্টা এক ঘন্টার ভিতর ভালো একটা কুলিং এসে পড়ে।
চলে আসে।
হ্যাঁ, আধা ঘন্টায় আপনার জিরোতে এসে পড়ে, মাইনাস মাইনাস জিরোতে এসে পড়ে।
আচ্ছা, মাইনাস জিরোতে
এটা আপনার কুরিয়ার করা সম্ভব না, যে আসবে তার নিজের খরচে নিতে হবে এটা কুরিয়ার।
অথবা পিক আপে নিতে হবে।
হ্যাঁ, আমরা কুরিয়ার এটা ফ্রি দিব না। এটা আমাদের এমআরপি ছিল এক লাখ দশ হাজার টাকা, আজকে আমরা এটা কমাইয়া বরাবর এক লাখ টাকা করে দিতেছি, কারণ এটা কুরিয়ার আমরা দিতে পারিনি।
এরপরে
হুম, এরপরে আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরেকটু সম্মানই থাকবে।
আর একটু বলেই দেন ভাই, না আরেকটু বলে দেন ভাই,
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট রাখবো এটা ভাই, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট।
দিয়ে দেন, দিয়ে দেন, কমাই দেন আজকে।
আচ্ছা জান, আপনার জন্য আজকে তিরানব্বই হাজার টাকা দিয়ে দিতেছি।
হ্যাঁ,
সবচেয়ে big size beverage chiller, এটা মুভমেন্ট করা যাবে আপনার ছয়টা ছয়টা মানে তিনটে তিনটে ছয়টা চাকা আছে।
Big size চিলার। আচ্ছা, এইটা আমি বলি ভাই, ভিডিও দেখে আসছে নব্বই করে দিন,
আচ্ছা নব্বই নব্বই হাজার টাকা আইসে দেখে নিতে হবে, এটা ডাইরেক্ট করা যাবে না কুরিয়ার।
নব্বই হাজার। এটা কিন্তু একটা ব্র্যান্ডের ফ্রিজ আর হেভি একটা ফ্রিজ, নব্বই হাজার টাকা।
জি অবশ্যই নব্বই হাজার টাকা দিয়ে দিতেছি। আজকে শার্পের একটা বিগ সাইজ ফ্রিজ নিয়ে আসছি। আপনার ফ্রিজটার কন্ডিশনটা দেখেন কি ফ্রেশ এবং চকচকা। হ্যাঁ, আর এটা কিন্তু এই যে দেখেন নতুনের নতুনই আছে।
আচ্ছা, ভিতরে কেমন আছে?
আবার ফ্রিজ কিন্তু জায়ান্ট সাইজের, এটা লিটার দেখছেন চারশো একত্রিশ লিটার, জাপানি ফ্রিজ।
চারশো একত্রিশ লিটার।
হ্যাঁ, সব থেকে বড় ফ্রিজ এবং ভিতরে কিন্তু একদম নতুনের কালেকশনই আছে। আপনার আইস ট্রে, বক্স সব কিন্তু একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এটা সব থেকে বড় ফ্রিজ।
আচ্ছা,
আপনার এর থেকেও বড় আছে কিন্তু আপনার ফ্রেশ এই এই বাজেটের ভিতরে।
মানে এই বাজেটের মধ্যে
এটা আজকে যে প্রাইসে দিব ভিউয়ার্সদের জন্য, আপনার এটা দাম দিচ্ছি আপনার আড়াইশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট এবং আপনার কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ ছাব্বিশ হাজার টাকা, আরও এক হাজার ডিসকাউন্ট ভাই দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
শার্পের original fridge, gas compressor original প্রত্যেকটা।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে ওয়ালটনের এটা সাড়ে তেরো সিফটি একটা ফ্রিজ।
ওয়ালটনের।
হ্যাঁ, এটা আড়াইশোর বেশি আছে লিটার।
উপরেও ফিফটি ফিফটি, নিচেও ফিফটি ফিফটি।
মোটামুটি মানে পুরাতন ফ্রিজ হিসাবে কিন্তু অনেক ভালো কন্ডিশন আছে,
হ্যাঁ, এখন অরিজিনাল আছে ভাই, আপনার কম্প্রেসারও মালয়েশিয়ান কম্প্রেসার এবং ফ্রিজের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ। আপনি চাইলে র্যাক খুলে আপনার স্পেস বাড়াই ইউজ করতে পারবেন। এটা আপনার প্রাইস দিতেছি আমরা সতেরো হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ষোলো হাজার টাকা রাখবো, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
মানে ফ্রি সহকারে
হ্যাঁ, ফ্রি সহকারে কুরিয়ার ফ্রি ষোলো হাজার টাকা। পরে আজকে একটা ধামাকা অফার, এটা হচ্ছে আপনার মাই ওয়ানের একটা ডাবল ডোর, এটা ধামাকা অফার দিব।
ধামাকা অফারে দিবেন আজকে।
এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ।
আচ্ছা, কম বাজেটে যারা একটা মানে ডাবল ডোর ইউজ করবেন, শখ আছে কিন্তু একটু বাজেট কম।
হ্যাঁ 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 ভাই, ফ্রিজ কিন্তু দেখলেন সামনাসামনি মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং রাবারের কোয়ালিটিটা দেখেন একদম সফট কিন্তু।
আচ্ছা, এখানে ডিসপ্লেটা,
এটা হ্যাঁ, ডিসপ্লেটা হচ্ছে আসে না, শুধু এই জন্য আপনার আজকে এটা অফারে দিয়ে দিতেছি।
আচ্ছা
এটা আপনার প্রাইস আসলে আমাদের আগের ভিডিওতে সম্ভবত আপনার চল্লিশ হাজার টাকা। আজকে আমরা এটা একদম চল্লিশ মল্লিশ বাদ ভাই, পঁয়ত্রিশও বাদ, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, ডাবল ডোর।
কে ভাই, এটা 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 কি তিরিশ করা যায় না?
না, আপনার দেখা গেছে আমাদের কস্টিং আছে না, এটা আপনার কুরিয়ারের জন্য আজকে আপনার একত্রিশ হাজার টাকা করে দিলাম, কুরিয়ার ফ্রি, Courier free.
আজকের ভিডিওতে দিয়ে দেন ভাই একত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে।
পরে দেখাইতেছি এটা হচ্ছে স্যামসাং এর R B twenty one digital display inverter, digital inverter.
এই ফ্রিজগুলো কিন্তু মাঝখানে ভালো চলছে এবং এখনো চাহিদা আছে।
হ্যাঁ, এখন আপনার এটা আপনার টেন ইয়ার্স এর জায়গায় এটা বিশ ইয়ার্স হয়ে গেছে, যেটা আপডেট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
একেবারে নতুন ফ্রিজ যারা কিনবেন, এটা কাগজ আছে দর্শক, এটা কিন্তু কাগজ আছে।
এটার কিন্তু ভাই এখনো ওয়ারেন্টি কাগজ আছে। হ্যাঁ, এটা ওয়ারেন্টি কাগজ আছে, চার বছর, এটা কিন্তু চার বছরের মতো ওয়ারেন্টি বাকি আছে এখনো।
আচ্ছা,
কম্প্রেসারের চার বছর ওয়ারেন্টি কাস্টমার পাবে এবং স্ট্যান্ড সহই আছে। আপনারা যারা নেবেন, এটা হচ্ছে ফার্স্ট।
মানে কম্প্যাক্ট ফ্রিজ
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে যারা, এটা তো এখন বর্তমানে বাউন্ন তিপ্পান্ন করে সেল হইতেছে, আটান্ন সেল হইতেছে, কেউ সেল করতেছে। এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি, জান আরো এক হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি, ইনভার্টার ফ্রিজ।
পঁচিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি,
ভাই এগুলো কিন্তু কম্প্রেসার কিন্তু বারো তেরো হাজার টাকা, চার বছরের কাগজ আছে এখন।
চার বছরের কাগজ আছে। আচ্ছা,
পরে আরেকটা দেখাচ্ছি, এটাও এলজি আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ, প্রিমিয়াম ফ্রিজ।
এটা খুব এটা প্রিমিয়াম ফ্রিজ।
এই ফ্রিজগুলো তো এখন আর আসে না অরিজিনাল সেট আপ, এটা এখন অরিজিনাল আছে, নন ফ্রস্ট এবং ডিজিটাল ডিসপ্লে সহ।
আচ্ছা আচ্ছা,
আপনার ফ্রিজটার উপরে হচ্ছে নর্মাল, এবং ফ্রিজটা কিন্তু ভাই হিউজ পরিমাণ কুলিং হয় এবং ফাস্ট কুলিং, নন ফ্রস্ট, এবং ডয়ার গুলোও কিন্তু অনেক বিগ সাইজের ডয়ার, দেখছেন?
এটা নর্মাল, ডিপি কিন্তু নন ফ্রোস্ট, কোনো আর বরফ জমবে না, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
না না না, এগুলো ডয়ার অনেক হেভি ডয়ার ভাই, এটা ভাঙে না।
আচ্ছা,
এটা আপনার আজকে অফার প্রাইসে দিয়ে দিতেছি, এর আগের ভিডিওতে আমাদের ছিল পঁচিশ হাজার টাকা, আজকে এটা পঁচিশ না তেইশ না বরাবর বাইশ হাজার টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, বাইশ হাজার, সাড়ে তিনশো প্লাস আছে লিটার।
বাইশ হাজার।
পরে এটা দেখাচ্ছি শার্পের দুশো চুয়াত্তর লিটার।
আচ্ছা, কম বাজেটের মধ্যে নন ফ্রোস্ট, ছোট ফ্রিজের মধ্যে
এটা হচ্ছে সবচেয়ে চাহিদামূলক ফ্রিজ, এই ফ্রিজগুলো নষ্ট হয় না। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের একটা ক্রিম কালার একটা ফ্রিজ। এটা আমরা আজকে এমআরপি দিতেছি আপনার আঠারো হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর পনেরো হাজার টাকা ভাই, কুরিয়ার ফ্রি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পরে আবার ধামাকা অফার আছে কিন্তু, এই যে দেখেন এটা, হ্যাঁ এটা হচ্ছে হিটাচি চারশো পঁয়ত্রিশ লিটার, সাড়ে চারশো বলে এক কথায়, বিগ সাইজের।
ভাই, এটা পেটে মোটা, অনেক বড় একটা ফ্রিজ।
এটা আমার কাছে তিন চারটা ছিল, এই প্রোডাক্টগুলো আইনে রাখতে পারি না, জাপানি প্রোডাক্ট তো অরিজিনাল মেড ইন জাপান কিন্তু, থাইল্যান্ডের না।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমরা ধামাকা অফার দিতেছি। এটা আপনার এর আগে আমরা আপনার এইসব প্রোডাক্টগুলো আমরা তিরিশ বত্রিশ করে বিক্রি করছি, এই আজকে ধামাকা।
ধামাকা থাকবে আজকে
এটা আমরা আজকে কুরিয়ার সহ বরাবর সাতাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ কুরিয়ার সহ জাপানি ফ্রিজ হিটাচি তিনশো পঁয়ত্রিশ লিটার, সরি চারশো পঁয়ত্রিশ লিটার। আমাদের কিন্তু আরেকটা ফ্রিজ নতুন আসছে, এটা ভিডিওর মধ্যেই আসছে, এই জন্য দেখাইনি, এখন দেখাই দিয়েছি। এই যে দেখেন
ভাই, এটা কি নতুন ফ্রিজ নাকি পুরাতন?
সেকেন্ড হ্যান্ড, কিন্তু বর্তমান নিউ কালেকশনের ফ্রিজ। এটা হচ্ছে বিকো ফ্রিজ, হ্যাঁ বিকো ওয়াটার ডিসপেন্সার সহ।
বিকো ওয়াটার ডিসপেন্স সহকারে।
এই যে
আচ্ছা, দুটো একসাথে খোলেন, একটু দেখাই দিই কাস্টমারদেরকে যারা নতুন কিনবেন।
উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, আমি তো দেখেন হ্যাঁ নন ফ্রস্ট, এটা চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, নিচে গ্লাস আছে।
ডয়ার সিস্টেম, আমার তো মনে হয় এটা নন ফ্রোস্ট। ওকে, এটা কিন্তু ভিডিও করার সময় একটা মানে হয়তো বাসা থেকে নিয়ে আসছে।
এটা হচ্ছে মেড ইন তুর্কি, আর লিটার আছে আপনার কতজন লিটার আমার খেয়াল নাই, দেখতে হবে খুঁজে, লিটারটা ওরকম লেখা নাই, আমরা যখন নিবেন তখন হিসাব করে বলি।
আচ্ছা, মিনিমাম সাড়ে তিনশো লিটার তো হবেই।
সাড়ে তিনশো প্লাস আছে।
আচ্ছা,
এটা আজকে এমআরপি হিসেব করি নেই, তাও ভাবে তাও একটা আপনার আইডিয়া দিয়ে রাখি। আপনার সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি করে দিতে আসি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আরেকটু কমাই দেন, বত্রিশ।
আচ্ছা বত্রিশ, বত্রিশ এখন পর্যন্ত হিসেবে আসেই নাই ভাই, এটা আরো এমআরপি বাড়তে পারে, কিন্তু যেহেতু আসলো আপনার ভিডিওতে বললেন ইনশাল্লাহ দিয়ে দিলাম বত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
আরেকটু কমাই দেন, বত্রিশ হাজার।
এর আগে ভাই এগুলো বিক্রি করছে বহুত, কিন্তু এটা নতুন মডেল, এরকম আসে না চাহিদামূলকভাবে। নাইম ভাই আজকে ডিপ ফ্রিজ দেখাবো, কিছু অল্প সীমিত কালেকশন আছে, কারণ ডিপ যেহেতু সামনে শীতের সিজন, আজকে অফারে দিয়ে দেবো ডিপ ফ্রিজ যে কয়টা আছে।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার একটা ডিপ, আড়াইশো পুরোপুরি নাই, দুইশো তিরিশের মতো আছে ইনশাল্লাহ।
ঠান্ডা চেক করছেন না?
এই যে পানি দেওয়া আছে এখনো বোতলে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা আছে এখন।
ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
এটা হচ্ছে শার্পের, কিন্তু এটা ক্লিন করি নেই, উপরে যে দাগ দোগ আছে কোনো কিছু থাকবে না, আমরা টাচ আপ কালার করে দিব।
আচ্ছা,
শার্পের ফ্রিজ সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, বারো হাজার টাকা দিয়ে দিতেছি ভাই। শার্পের আপনার দুশো তিরিশ লিটার আছে, বারো হাজার টাকা কুরিয়ার ফ্রি।
বারো হাজার টাকা।
আবার এটা দেখেন, এটা সুপার স্টোন ইটালিয়ান ব্র্যান্ডের, চাবিও আছে সাথে, হুম চাবিও আছে, সুপার স্টোন, উপরে আছে স্লাইড গ্লাস।
ও, চাবিও আছে, সুপার স্টোন,
যারা নেবেন সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি করে দেবো। এটা আপনার সতেরো না ষোলো না বরাবর পনেরো হাজার কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ, পনেরো হাজার দুইশো লিটার এটা।
পনেরো হাজার। আচ্ছা,
পরে আপনাকে এটা দেখাই, আরেকটা আছে সুপার স্টোন, এটা হচ্ছে আড়াইশো, এটা শিপের প্রোডাক্ট বলে, এটা হেভি, অনেক হেভি প্রোডাক্ট, এই যে অনেক স্পেস, হ্যাঁ আপনার এই ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ চার কোণ আকারে স্কোয়ার সাইজের।
হেভি প্রোডাক্ট মনে হইতেছে, এগুলো হেভি মনে হইতেছে অনেক। ও, ভিতরে তো অনেক চেম্বার অনেক ভালো, স্পেস স্কোয়ার স্কোয়ার শেপের একটা। আচ্ছা,
এটা আমরা আজকে একটু প্রাইসটা একটু বেশি, তাও আমরা কমাই দিব আজকে। এটা আমাদের ভিডিওতে ছিল আঠারো হাজার টাকা, নেক্সট একটা ভিডিওতে আঠারো হাজার টাকা ছিল, আজকে অফার প্রাইসে এটাও পনেরো হাজার টাকা করে দিছি।
পনেরো হাজার টাকা
আড়াইশো লিটার পনেরো হাজার, সারা Bangladesh courier free, courier free.
courier free,
Naim ভাই আজকে দেখাই দিয়েছি আপনার আইসক্রিমের ফ্রিজ ইগলো, এটা হচ্ছে অ্যাকুমা ব্র্যান্ডের, এগুলোকে সাধারণত ইগলো বলে সেল করা হয়, এটা নামটা দেখাই দেন, অ্যাকুমা ব্র্যান্ডের।
মানে একুমা। আচ্ছা, হ্যাঁ, ইগলু ফ্রিজ, একুমা ব্র্যান্ডের,
এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ লিটার আছে, চারশো পঁয়ত্রিশ লিটার, বডিতে লেখা ছিল আপনার মডেল নাম্বার চারশো সত্তর, হ্যাঁ কিন্তু আমরা আপনার চারশো পঁয়ত্রিশ লিটার পর্যন্ত হিসাব করে পাই এটা।
অনেক বড় ফ্রিজ। আচ্ছা, অনেক বড়, অনেক আইসক্রিম দই টই রাখা যাবে নাকি?
এবং আমি আপনাকে গ্লাসটা একটু খুলেই দেখাই, গ্লাসটা ক্রিস্টাল ক্লিয়ার, হুম, এই গ্লাস কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং এটা ফাস্ট কুলিং, চালানোর সাথে সাথে আপনাকে ইনশাল্লাহ ভালো একটা কুলিং দেখাই দিতে পারবো।
ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ, কুলিং চলে আসবে। আচ্ছা,
এটা আপনার এখন অরিজিনাল সেটআপে আছে এবং কিন্তু মুভমেন্ট করাইতে পারবে, বড় বড় চাকা আছে।
ও আচ্ছা, ঘুরানো যাবে না? একটু ঘুরাই দেখান তো দেখি।
হ্যাঁ, বড় বড় চাকা। এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন ইনশাল্লাহ।
ও মানে ইজিলি ঘুরানো যাবে।
এই যে দেখেন কালারটা দেখছেন জোস, অনেক সুন্দর একমো ব্র্যান্ডের একটা ফ্রিজ।
পছন্দের একটা কালার।
এটা আমরা আজকে ভিডিও, এটা আপনার দুই হাজার এগারোর প্রোডাক্ট।
ভাই শোরুমে কত একাই বলেন?
হ্যাঁ, কাস্টমার যখন পারচেস করছিল ওই সময় এমআরপি ছিল আপনার বাহাত্তর হাজার টাকা। এখনকার বাজারে তো ব্যয়বহুল একটা খরচ। এটা আপনার বর্তমানে এক তিরিশ না জানি একচল্লিশের মতো চলতে আছে, তাও চায়নাটা।
এটা
এটা কিন্তু আগের প্রোডাক্ট আপনার যে যখন বাইরে থেকে আসতো প্রোডাক্টগুলো, এখন চায়নাটা ছাড়া পাবে না।
এটা অরিজিনাল সেটআপে আছে,
অরিজিনাল সেটা ব্যাস ইনশাল্লাহ টেকনিশিয়ান দেখাই নেবে, কোনো সমস্যা নাই। এটা আমরা প্রাইস দিতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। ভাই এর আগেও কুরিয়ার ফ্রি, এর আগেও বহু ভিডিও দিচ্ছি আমরা, কুরিয়ার ফ্রি দিই এই প্রোডাক্টে, কারণ চল্লিশ হাজার টাকায় কুরিয়ার ফ্রি অবশ্যই।
সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, চল্লিশ হাজার টাকার মধ্যেই। মানে ভালো প্রোডাক্ট একটু দামটা বেশি হবে, তো চেক করে নেবেন নাকি ভাই?
আর এই সাইজ তো পাবে না ভাই, অনেক লং সাইজ আপনার এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল রাখতে পারবে।
আচ্ছা,
ফাস্ট কুলিং, এইসব ফ্রিজের কুলিংটা হচ্ছে বেস্ট, কারণ কি জন্য কুলিং না থাকলে আপনার আইসক্রিম বা যেটা রাখবেন এটা গলে যাবে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
দই অথবা এগুলো রাখা যাবে না।
আর এগুলো হচ্ছে কুলিং ফাস্ট, একটাই আছে।
আচ্ছা, এটা একটাই আছে আপনার কাছে।
আর একটা হবে নতুন, কিন্তু ওগুলো হচ্ছে আমি আপনাকে দেখাই শর্ট ভিডিওতেই।
আচ্ছা
এই যে দেখেন আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম, এই যে দেখেন এটা হচ্ছে ওয়ালটনের ব্র্যান্ড নিউ দুশো সত্তর লিটার আইসক্রিমের।
আচ্ছা, আইসক্রিম ফ্রিজ, এটা নতুন, একদম নতুন সেটআপে আছে, চাকা টাকা সব আছে তো, চাবি টাবি সব আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ ব্র্যান্ড নিউ, এই যে আমি আপনাকে দেখাই সব, এই যে সব এই প্যাকেটই দেওয়া আছে। এই যে আপনার চাকা চাবি সব এই প্যাকেটে দেওয়া আছে। এটা প্যাকেট সহ প্রোডাক্ট, এটা আপনার নিতে পারবে বিয়াল্লিশ হাজার টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, নতুন ব্র্যান্ড নিউ।
এটা হচ্ছে নতুন একদম, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আর একটা দেখাই ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, দুশো পাঁচ লিটার বলে এটাকে।
হুম, দুইশো পাঁচ লিটার, তিরিশ হাজার টাকা।
এটা কিন্তু বর্তমান পঁচিশের কালেকশন, পঁচিশের কালেকশনে লেখাই আসে কিন্তু রিয়েল টেম্পারেড গ্লাস ডোর।
এবং এটা নতুন তো না?
হ্যাঁ নতুন।
আচ্ছা।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিপ ফ্রিজ আছে, এগুলো নাই দেখাই, এর আগে দেখাইছি। আর আপনারা যারা নেবেন আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো এর আগের ভিডিওতে দেখাইছি, জন্য আজকে দেখাইলাম না। আপনারা যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনার অন্য প্রোডাক্ট যেটা দেখাচ্ছে নাই, অন্যগুলো আছে, ওইগুলো দেখাই দিব। আপনারা আসবেন, আমাদের লোকেশনে দেওয়া আছে, আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশন হচ্ছে গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, রায়হান মার্কেটের দোতলায় অল ব্র্যান্ড রেফ্রিজারেশন। উপরে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন, শর্টকাটে লোকেশন আমি জানাই দেবো।